তুমি প্রোফাইল পিকচারে যাকে দেখো, সে আমি নয়। সেই ছবিতে কোনো খুঁত নেই। 10টা ছবি তোলার পরে যেই ছবিটা সবচেয়ে ভালো হয়, সেই ছবিটাই আমি প্রোফাইলে দেই। আমার প্রোফাইল পিকচারে চোখের নিচে ডার্ক সার্কেল নেই, চোখের নিচে হাফ ডজন ভাঁজ নেই। ওখানে আমাকে সবচেয়ে সুন্দর লাগে। প্রোফাইলের ছবিটাতে চুলে শ্যাম্পু করা আছে। বাস্তবে প্রতিদিন আমি চুলে শ্যাম্পু করি না। খেয়ালি করে বলছি না। আমি যেই অগোছালো থাকি, এই অগোছালো আমাকে সবাই মেনে নিবে না। তুমি আমাকে বলো, খুঁত ছাড়া মানুষ হয় নাকি? প্রোফাইলের ছবিটা একেবারে ফ্রেশ, চেহারার কোথাও কোনো রকম দাগ নেই, কারণ সেটা আমার বাছাইকৃত ছবি। আমি বাস্তবে এত গোছালো না কিংবা পরিপাটি না। তুমি আমাকে আমার ভার্চুয়ালে যেভাবে দেখো, আমি আসলে সেই মানুষটাই না। বাস্তবে ঠোঁটের কোণে সবসময় আমার হাসি থাকে না। ঠোঁট ফেটে যাওয়া, মুখে ব্রণ ওঠা কিংবা অগোছালো বিষয়, চুল এলোমেলো থাকা অথবা নিজেকে সবসময় পরিপাটি করে না রাখাটা, এটা আমার কমন বিষয়। বাস্তবে তুমি আমাকে সবসময় খুশি পাবে না। চোখে মুখে একটা বিতৃষ্ণার ভাব লেগেই থাকে। হতাশা, ডিপ্রেশন, এগুলো আমার নিত্যদিনের সঙ্গী। এগুলো ছাড়া আমি বেঁচে থাকতে পারি না। তোমাকে আমি আবারও বলছি, ভার্চুয়ালে আমাকে যেটা দেখো, বাস্তবে আমি সেটা না। আমার জন্য কারো মন পুড়বে এমন কোনো বিষয় না। ফেসবুকের বিচারে তুমি যদি বাস্তবে আমাকে দেখতে চাও, তাহলে দেখবে আমার মধ্যে কোনো মিল খুঁজে পাচ্ছ না। বিশ্বাস করো, প্রোফাইলের মানুষটাকে তুমি বাস্তবে দেখলে চিনতেও পারবে না। তুমি ভয় পেয়ে যেতে পারো। মনে হতে পারে কোনো দুর্ভিক্ষ এলাকা থেকে আসা কোনো এক মানুষ, অথবা জীবন যুদ্ধের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক অপরিচিত মানুষ। তুমি প্রোফাইলে যাকে দেখো, সে বাস্তবে না, সে অন্য কেউ। আমরা এই মিথ্যা কথাগুলো কিংবা মিথ্যা হাসিগুলো প্রোফাইলে হেসে থাকি, এটা আমাদের নিজেদের জন্য। মনোবিজ্ঞানীরা বলে, হাসি খুশি থাকলে, পরিচ্ছন্ন কাপড় পরিধান করে থাকলে মানুষের মন ভালো থাকে। ওই আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার জন্য মুখের কোণে এক চিলতে হাসি নিয়েই আমরা প্রোফাইলে নিজেকে আত্মপ্রকাশ করি। এগুলো আমাদের বাস্তব দৈনন্দিন জীবনের কোনো একটার সাথেও মিল নেই। এই যে দেখছো আমি হাসছি কিংবা কোনো একটা ডেইলি ব্লগে নিজেকে প্রকাশ করছি, তার কোনোটাতেই আমার মিল পাবে না। ফেসবুকে আমার অনেক অনেক বন্ধু, এদের কারোর সাথেই আমার দৈনন্দিন কথা হয় না, কিংবা বাস্তবিক জীবনে এদের সাথে আমার অত মিল নেই। যে চেক আউটগুলো দেখো ফেসবুকে, এগুলো শুধুমাত্র আমি নিজেকে ভালো রাখার জন্যই করি। বাস্তবে এগুলোর সাথে আমার কোনো মিল নেই। বাস্তবে আমি প্রতিদিন হাসি না, প্রতিদিন নিজেকে পরিপাটি করি না, কিংবা একেবারে গুছিয়ে রাখি না, চুলে শ্যাম্পু করি না, মুখের ব্রণ দূর করার জন্য দৈনন্দিন কোনো টিপস ব্যবহার করি না। আমি অত গোছালো না বাস্তবে। যেটা আমাকে প্রোফাইলে দেখো, সেটা 10টা ছবির একটা ছবি। আর বাস্তবে প্রত্যেক দিন আমি জীবনের সাথে যুদ্ধ করে যাই, সেই যুদ্ধ করে টিকে আছি। সেটা হতে পারে আমার জীবনের জন্য কিংবা আমার বেঁচে থাকার জন্য। এই বেঁচে থাকার জন্য কিংবা ভালো থাকার জন্যই আমি প্রতিনিয়ত মিথ্যে হাসিটা হেসে যাই। হতে পারে সেটা প্রিয় মানুষকে ভালো রাখার জন্য কিংবা বন্ধুদের মন না।